কিরে, আজকে তোরা তিনজন, অচিন্ত আসেনি নাকি?
ও, ওকে ফোন করেছিলাম, ও এখন অফিসে আছে, ওর আসতে এখন লেট হবে।
ও।
এ, ওইসব বাদ দে। চল আজকে বিরিয়ানি খেতে যাবো।
চল।
চল তাহলে, পয়সা দে।
আরে বিরিয়ানি খাবি তো, এই তো কথা। নে। আমার 500 টাকা।
তাহলে আমার কাছেও 500 আছে তাহলে।
এ না, আমার কাছেও 500 আছে। চল।
আর তোর টাকা দে।
আমার কাছে তো পয়সা নাই।
তোমাকে সারা জীবন বসে থাকে না, এইসব গরিব ছেলে কোথা থেকে যে আসে তার ঠিক নেই।
ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है, ये दर्द है तो क्या, ये इश्क की तलाश है, फना किया मुझे ये चाहने की आस ने तरह तरह शिकस्त।
করে আমায় দিলি তুই একা করে।
বল ভাই, পার্টিটা ভালোই হলো বল।
হ্যাঁ, ভালো তো, অনেকদিন বেরোনো হয় না, বুঝতে পারছিস।
ঠিক আছে ভাই, তাহলে আমি আসছি। হ্যাঁ।
ঠিক আছে ভাই, কালকে দেখা হবে।
না, কালকে সকালে দেখা হবে।